আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভাই আবার একটা নতুন পুকুর এবং নতুন লোকেশন নিয়ে চলে এসেছে। এই পুকুরটি আমতা সাউড়িয়া বরজপাড়ায় অবস্থিত। এই পুকুরে আজকে নেটিং করা হবে। জেলে ভাইরা জাল নিয়ে প্রায় প্রস্তুত। এই পুকুর এই বছরে নতুনভাবে খুলছে, যার সিট এখনো রেডি হয়নি, সিট তৈরির কাজ চলছে। এবং স্থানীয় সূত্রে জানা গেছে এই পুকুরে অসংখ্য পরিমাণে মাছ রয়েছে, যার কাতলার সাইজ এক কেজি থেকে চোদ্দ কেজি পর্যন্ত এবং এর মধ্যে বড় বড় মিনার কাপ পাঁচ ছয়ের, মৃগাল, রুই মাছ রয়েছে, যেটা আমি নিজে দেখেছি এবং আপনারাও এই পুকুরে কী পরিমাণে মাছ আছে দেখে যান। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। জেলে ভাইরা জাল টানা শুরু করে দিয়েছে। এর মাঝে আমরা এই পুকুরের নিয়মাবলী জেনে নেব। এই পুকুরে ওপেনিং পাস সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আপনারা তিন গাছা ছিপ ফেলতে পারবেন এবং প্রতিটি হুকে ছটা কাঁটা ব্যবহার করতে পারবেন। এই পুকুরে টোপের কোনো বাধা নিষেধ নেই, আপনারা যে কোনো ধরনের টোপ ব্যবহার করতে পারবেন।
দাদা আপনার নাম্বার থাকবে তো?
এই পুকুরে চার করা যাবে না, চার করা একেবারে নিষিদ্ধ।
না, দুটো নাম্বার দিলে ভালো হয় আর কি। দুটো নাম্বার দিলে ভালো হয় আর কি।
এই পুকুরে ভাষা, তোলা ভাষা এবং ফিডার কোনোভাবে ব্যবহার করা যাবে না। যেহেতু এই পুকুরটি গ্রাম অঞ্চলে অবস্থিত, তাই এই পুকুরে মদ্যপান করা যাবে না এবং কোনো ধরনের অশ্লীল আচরণ করা যাবে না। আমি ভিডিওতে পুকুর মালিকের নাম্বার দিয়ে দেব, আপনারা পুকুর মালিকের সঙ্গে ডিটেলসে যোগাযোগ করে এই পুকুরে আসবেন। এই পুকুরে এসে কোনোভাবে বিতর্কে জড়ানো যাবে না। আর কোনো শিকারী যদি কোনো নিয়ম ভেঙে থাকে তার জন্য পুকুর কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে, এমনকি সেই শিকারীর উপর জরিমানাও হতে পারে।
বড় বলটা কিরকম এখনো কোথাও উঠছে রে।
এই মাছটা দাও না, মাছটা দাও।
ওই তো ওইটাই।
এই জেলেটা ভালো না, দাঁড়ায় উঠে গেছে।
একটা মাছ মরে গেছে বলো, আর সেটা মরে গেছে, আর হয়তো হাসছে
ছোট
উপরে তুললা একবার, মালা উপরে তুললা।
জালটা ভালো করে রাখতে চলে গেল তো, কিভাবে জালটা? ওই দেখো বড়
ছিঁড়া ছিঁড়া যাবে না, জালটা ছিঁড়ে যাবে না।
না না, এইখানে পোল ছিল, এইখানে পোল ছিল, চলে গিয়েছে। হ্যাঁ আমাকে দেখা, তখন ছাড়ো।
জেলে ভাইরা যে জালটা নিয়ে এসেছিলেন সেটাও শর্ট পড়ে গিয়েছে, একদিকে খালি রয়ে গেছে।
একজন ছাড়ো, দেখাও ভালো করে মাছটা দেখাবে, সব বড় মাছগুলো দেখাবে ভালো করে। হ্যাঁ
আর জেলে ভাইদের মাছ ধরা দেখে আমার মনে হলো জেলে ভাইরা খুব একটা মাছ ধরায় পটু না, এই জন্য পুকুরে যে পরিমাণে মাছ আছে সেই পরিমাণে মাছ নেটে আসেনি।
হ্যাঁ, বড় মাছগুলো এইদিকে দেখাবে ভালো করে ধরে। দুজন জাল ধরে, একজন মাছ ধরো না, ভালো করে দেখাও না, দু হাতে ধরে। হ্যাঁ হ্যাঁ, একজন একজন ভালো করে ধরিয়ে দেখাও। হ্যাঁ এদিকে এদিকে দেখাও,
তবুও নেটে যে পরিমাণ মাছ এসছে সেটা চমৎকার মাছ এসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মাছটাকে একটু খাড়াভাবে ধরো, মাছটাকে একটু খাড়াভাবে ধরো। হ্যাঁ ওই রকম, ঠিক আছে।
বড় কাতলা, রুই, মৃগাল, মিনারকা সব এসছে, কিন্তু পুকুরে আরও অনেক পরিমাণে মাছ রয়েছে।
হুম, শুধু বড় মাছগুলো দেখাও, আর এমনি ছোট মাছগুলো ছেড়ে দাও। ঠিক আছে,
জেলে ভাইরা পটু নয় মাছ ধরায়, এই জন্য পুরো মাছটা জালে তুলতে পারেনি।
এদিকে দেখা। হ্যাঁ এদিকে এরকম।
একটা মাছ কেটে যেমন না, জাল তো মাছটা।
হুম,
তাপসের বইয়ের মাথায় আছে এটা মোট। এটা ছোট কর বরুণ তুই। দাঁড়া।
বড় মাছগুলো দেখিয়ে দাও। হ্যাঁ বড় মাছগুলো, বড় কাতলাগুলো দেখিয়ে দাও। বড় মাছগুলো ধরে ভালো করে দাঁড়িয়ে দেখাবে।
জালের জালটা মোড় বরুণ, জালের জাল মোড়।
যা বেরিয়া, ছাড়বি না, ছাড়বি না। আই নন্টুদা দেখো, ছাড়বে রে নন্টুদা। বড় মাছ তোলো।
হ্যাঁ বড়গুলো দেখাও, ছোটগুলো ছেড়ে দাও। বড় বড় মাছগুলো দেখাও, ছোট মাছগুলো এমনি ছেড়ে দাও।
হ্যাঁ বড় মাছ তোলো। মৃগেল মৃগেল, ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ মৃগেল মাছ দেখো। হ্যাঁ
ধরো ছাড়ো, ক্যামেরা হচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দাও।
অত লেট করলে।
আর মাছ দাঁড় করা, ওইভাবে না, খাড়া করে,
হ্যাঁ ছেড়ে দাও, একটু খাড়া, হ্যাঁ খাড়া করে, হ্যাঁ ওই রকম, ঠিক আছে ছেড়ে দাও
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
একটু।
জালটা বড় কর না, জালটা বড় কর না।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও ঠিক আছে।
পানসে দাগ হয়ে গেছে।
জাল হবে, জাল হচ্ছে, জাল জাল হবে।
হ্যাঁ মৃগেল মাছ, ঠিক আছে,
এই মাছে তো মনে হয় প্রচুর আছে।
প্রচুর ভালো, সাইজও ভালো আছে, সাইজও ভালো আছে।
সাইজ ভালো আছে,
দেখাও একটু দাঁড় করে দেখা, দাঁড় করে, হ্যাঁ দাঁড় করে একটু, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও,
কিসে আর গেলে
এই মাছটা ভোঁদরে চুবলেছে,
আমি বলছি ভোঁদর নামছে।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এটা ভালো করে ধরো, ভালো করে ধরো, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও।
চলো ছেড়ে ছেড়ে মাল ভোঁদরে নষ্ট করে, আমি বলছি তো ভোঁদরে নষ্ট করে।
হুম
ঠিক আছে ছাড়ো দাদা, জলদি ছাড়ো।
আই থেকে আই থেকে লাইট বেশি করে।
হ্যাঁ একটু ভালো করে পেটটা এদিকে মানে দাঁড় করে রাখলে তখন ক্যামেরা আসবে, নাহলে আসবে না।
দাঁড়া তো,
হ্যাঁ
ঝন্টুদা, ঝন্টুদা যাচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দাও।
বড় মাল কই?
আছে আছে আছে,
ছোট মালটাই বেশি দেখতে হয়।
না না, ছোট মাল না, বড় মাল আছে।
হ্যাঁ ছেড়ে দাও।
এগুলো দুই এর মাল।
দুই আড়াই এরকম।
বড় আছে কি দেখো, বড় আছে কি দেখো।
হুম আরে ধরে দেখাও না গো, হ্যাঁ ছেড়ে দাও। যে মাছ ফিলাচ্ছে, হ্যাঁ দু হাত দিয়ে ফেলাও।
গ্লাস কাপটা তোলো তো দেখি, ওই ন্যাজলটা আছে।
হ্যাঁ
সব ভোঁদর সব শেষ, ভোঁদরে নষ্ট করছে না।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখাও, ওটা দেখাও ওদিকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ভোঁদরে নামছে মাছ।
সব মাছ দাগ করেছে।
হ্যাঁ এটা উঠে দাও, এটা উঠে দাও, এটা উঠে দাও।
না আরো মাছ আছে,
ঠিক আছে,
মাছ না, ওইটা কি দেখা দেখে মাছ নষ্ট।
বড় মাছ আছে কি দেখো না। এই বড় মাছ আছে, ওই বড় মাছটা তোলো।
আছে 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 আছে।
হ্যাঁ ওইটা তোলো।
ওই বড়গুলো তুলে দেখাও, হ্যাঁ ছোটগুলো দেখানোর দরকার নেই, বড়গুলো দেখাও।
আরে বড় গুলো দেখাও না, খালি ছেড়ে ছেড়ে তাড়াতাড়ি করলে হবে?
আরে দেখাও না, ওই কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো
নেই নেই, বড় কাতলা নেই।
ওই তো বড় কথা লোক,
ওই তো ওইখানে আছে, ওই তিন সাইজের ওগুলো।
ওই সাইজ, ওই সাইজ বাঁ দিকে আছে।
আরে দুই আড়াই তিন সাইজের দেখাতে হবে, ওইগুলো তো মাছ দেখানো। আর হ্যাঁ এদিকে এদিকে দেখাবে,
দাঁড় করো, সিটটা দাঁড় করো উপরে।
বড়গুলো দেখাও, তার বাকিগুলো।
ঠিক আছে, এদিকে এদিকে এদিকে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এদিকে ঠিক আছে, ঠিক আছে। আরে ওই জালটা খাঁজ করে নাও না।
সব তো বেরিয়ে যাচ্ছে।
ওই বড় তুমি ওর উপরে ঠিক হয়ে থাক না।
হুম, বড়গুলো দেখাও। হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো, ছাড়ো না।
ধরে তুলো। হ্যাঁ এদিকে, হ্যাঁ এরকম ভাবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
মাছ অমন করেই দেখায়।
হ্যাঁ ওই একজন দেখাও, একজন ছাড়ো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ছেড়ে দাও,
আরে মিডিলে মাছ ফেলে, মিডিলে ওই ধার দিকে ফেলছে না, মাঝে জাল রয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
সে বড় মালটা, বড় মালটা, বড় মালটা আছে, ছেড়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও,
দাদা
ভাই আজকে লাইট এসে তো লাইট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এদিকে এদিকে দেখে, ঠিক আছে,
বড় মালটা কোথায়?
হ্যাঁ ছেড়ে দাও, ঠিক আছে, এই তো ধরে তো ধরে রাখো ধরে রাখো ধরে রাখো ধরে রাখো ধরে রাখো, হ্যাঁ ঠিক আছে, আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এখানে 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 বুলু রুবিকে দেখালেই হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
আমার মুখে
ও ব্ল্যাক কাপ ব্ল্যাক কাপ, ঠিক আছে, ও ঠিক আছে, ছেড়ে দাও, ও ঠিক আছে, হ্যাঁ ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও, হুম ছেড়ে দাও, হ্যাঁ ঠিক আছে, হুম ছেড়ে দাও, হ্যাঁ দেখাও, ঠিক আছে, মৃগাল মাছ আছেন দেখাও না, ওই তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সব মাছ পড়ে, সব মাছ পড়বে না তো,
সব মাছ পড়বে না,
সব মাছ পড়ে না, না হাফ মাছ পড়ে না।
পুকুরে যদি সব মাছ পড়ে যায়, জালটা একবার জাল দিলে
ওই তো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখা ধরে আর একটু ভালো করে দেখাও, হ্যাঁ ঠিক আছে, হুম
যা যা যা, পালা পালা পালা।
হ্যাঁ।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
হ্যাঁ, হাঁপিয়ে গেছো?
হয়ে যাবে যা গরম রোদের তাপে।